আপনি যদি একজন প্রফেশনাল ব্যক্তি হয়ে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য। সারাদিন অফিস, এত কাজের প্রেশার, এত চাপের মধ্যে নিজের স্বস্তি বোধটা, নিজের কমফোর্টনেসটা কেমন জানি হারিয়ে গিয়েছে। আপনাকে সারাদিন স্বস্তি ও কমফোর্ট রাখার জন্য নিয়ে আসলাম আমাদের এই প্রিমিয়াম ফর্মাল শার্টগুলো। এই শার্টগুলোতে আপনি একটি লাইট অ্যাশ কালারের মধ্যে সলিড কালার পাবেন ও আরো দুইটি চেকের মধ্যে শার্ট পাবেন। প্রত্যেকটি শার্ট এরকম ব্র্যান্ডের বক্স, পলি, হ্যান্ডট্যাগ, কেয়ার লেভেলের সাথে থাকবে। এক্সপোর্ট কোয়ালিটির শার্ট চেনার একটা উপায় হচ্ছে আপনি সেলাইয়ের দুপাশে টান দিয়ে ধরবেন, কিন্তু সেলাইগুলো ফাঁকা হবে না, একদম সেমই থাকবে। ভালো ও এক্সপোর্ট কোয়ালিটির শার্টগুলোতে এরকম spare button, I mean extra button থাকে আপনার ব্যাকআপ হিসাবে। আমাদের থেকে শার্ট নিলে আপনি পাচ্ছেন কাস্টমাইজ ফিটিং এর সুবিধা, যেটা আপনি ঘরে কিংবা অফিসে বা যে কোনো জায়গায় বসে আপনার মনের মতো ফিটিং করে নিতে পারবেন। এর জন্য এক টাকাও আপনাকে পেমেন্ট করতে হবে না। আমাদের থেকে শার্ট নিলে এক মাসের মধ্যে যদি আমাদের শার্টে রং উঠে যায়, সেলাই সমস্যা হয়, কলার নষ্ট হয়ে যায়, এই ধরনের যাবতীয় সমস্যা হলে আমরা এক মাসের মধ্যে আপনাকে আরেকটি শার্ট চেঞ্জ করে দিব। তো টেনশনের কোনো কারণ নেই। এই প্রত্যেকটি শার্ট যেন আপনি অ্যাফোর্ডেবল প্রাইসে নিতে পারেন, এর জন্য এর প্রত্যেকটি শার্টের প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে, ডেলিভারি চার্জ একদম ফ্রি। যদি আপনি সারাদিন কমফোর্ট চান, স্বস্তি চান, তাহলে অবশ্যই আমাদেরকে মেসেজ করুন অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে এই শার্টগুলো অর্ডার করে ফেলুন অথবা আমাদেরকে কল করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।